আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওটি পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2025 লিখিত পরীক্ষার জন্য কিন্তু 100% সহায়ক হবে। তো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন এবং এই ভিডিওতে একটি লাইক করে দিবেন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত হয়ে যাবেন। তো দেখুন, আজকের এই ভিডিওতে আমরা দেখব পুলিশ কনস্টেবল অর্থাৎ TRC তে যে নিয়োগ পরীক্ষা অর্থাৎ লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই পরীক্ষায় কি কি আসবে এবং আমাদের কোনগুলি পড়তে হবে, সিলেবাসে কি রয়েছে, অর্থাৎ পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষায় সিলেবাসে কি কি রয়েছে, এই বিষয়গুলি কিন্তু আমরা আজকে জানতে পারবো। সো দেখুন, আপনাকে কিভাবে প্রস্তুতি নিতে হবে আজকের এই ভিডিওতে কিন্তু আমরা কথা বলবো এবং দেখব। আপনারা স্ক্রিনে যেমনটি দেখতেই পারতেছেন যে আমরা সাজেশন তৈরি করেছি, এই সাজেশনে কি কি রয়েছে, কি কি বিষয়গুলো পড়তে হবে। আরেকটা কথা, যারা এই ভিডিওটি প্লে করেছেন বা দেখতেছেন, আমাদের কাছ থেকে ইতোমধ্যেই যারা সাজেশন নিয়েছেন, তো তারা যদি এই ভিডিওটি দেখতেছেন তাদেরকেই বলতেছি যে তারা একটু আমাদের হোয়াটসঅ্যাপে নক করেন। তো হচ্ছে আপনাদেরকে যে ফাইলটা আমরা দিয়েছি সাজেশনের, তো আমরা আরও বেশ কিছু অ্যাড করেছি, তো ওই ফাইলটা কিন্তু আপনাদেরকে আমরা এখন দিব। তো যারা আমাদের কাছ থেকে সাজেশন নিয়েছেন 100 টাকার বিনিময়ে, তো তারা আমাকে নক করবেন। আমরা আরও কিছু বিষয় কিন্তু অ্যাড করেছি, এগুলো আপনাকে পড়তেই হবে। তো সেই বিষয়গুলি কিন্তু আপনাদেরকে এই ফাইলটা আমরা দিব এখন। তো হোয়াটসঅ্যাপে যেহেতু অনেক শত শত SMS হয়ে গেছে, আমি কিন্তু খুঁজে পাচ্ছি না, তো আপনারা যেন এড়িয়ে না যান সেক্ষেত্রে এই ভিডিওটিতে আমি একটু বলে দিচ্ছি যে যারা আমাদের কাছ থেকে সাজেশন নিয়েছেন তারা আমাদেরকে একটু নক করুন, নতুন যে ফাইলটা আমরা তৈরি করেছি আপনাদেরকে আমরা দিব। তো প্রথমে আমরা এখন দেখে নিব, আমরা তো সাজেশনের এই বিষয়গুলো দেখব, তার আগে একটু দেখে নিচ্ছি যে আপনাদের যে পরীক্ষা হবে, তো পরীক্ষার তারিখগুলো। সো দেখুন, এই যে জেলাগুলি, এগুলি কিন্তু 28শে এপ্রিল লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবে, তারপরে হচ্ছে 5ই মে, এবং এই জেলাগুলি হচ্ছে 13ই মে, এই জেলাগুলি হচ্ছে 20শে মে। তো এই 4 দিনে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে এই জেলাগুলি। তো যেহেতু মাঠ কার্যক্রম চলমান রয়েছে, তো যারা মাঠ করতেছেন বা মাঠ করবেন বা যারা মাঠ করেছেন, তো সবার উদ্দেশ্যে হাতে কিন্তু সময় আর বেশি দিন নেই, সময় নেই বললেই চলে। সো দেখুন, 28শে এপ্রিল আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এই জেলাগুলি। তো আজকে হচ্ছে 15 তারিখ। সো দেখুন, আপনারা ভালো করে প্রস্তুতি নেবেন, যেহেতু আপনারা মাঠ করলেন এবং অবশ্যই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনার স্বপ্নটাকে আপনি বাস্তবায়নে করতে পারবেন। সো দেখুন যে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের যে সিলেবাস অনুযায়ী যে প্রশ্নগুলি করা হয় বা বিগত সালের যে প্রশ্নগুলি রয়েছে, তো এগুলিকে ফলো করে কিন্তু, সিলেবাস ফলো করে কিন্তু আমরা সাজেশন তৈরি করেছি। এই সাজেশনটির মূল্য মাত্র 100 টাকা। এই 100 টাকার বিনিময়ে কিন্তু এই সাজেশনটি আপনারা কালেকশন করতে পারবেন। আর এই সাজেশনটি নিতে হলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে আমাদেরকে মেসেজ দিলেই আপনারা নিতে পারবেন পুলিশ কনস্টেবলের এই সাজেশনটি, শর্ট সাজেশন, চূড়ান্ত Final Suggetion. এটি কিন্তু 100% সহায়ক হবে আপনার পরীক্ষা আপনাকে উত্তীর্ণ করতে, তো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এখন পর্যন্ত যারা এই সাজেশনটি সংগ্রহ করেননি তারা এখনই সংগ্রহ করতে পারেন। সো অনেকেই আমার কাছ থেকে কিন্তু প্রতিনিয়ত কিন্তু এই সাজেশনগুলো নিচ্ছেন, এই সাজেশনটি। তো আমি আবার বলছি, যে ভাই বোনেরা আমাদের কাছ থেকে সাজেশনগুলো নিয়েছেন তারা আমাদেরকে একটু নক করেন। আমরা আরও একটি নতুন ফাইল তৈরি করেছি, এই ফাইলটিও কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এখন আপনাদেরকে দিব, যেহেতু আগেই একটি ফাইল আপনারা আমাদের কাছ থেকে নিয়েছেন, তো তাদেরকে আমরা এই ফাইলটি দিতে চলেছি। যদি এই যারা আমাদের কাছ থেকে সাজেশন নিয়েছেন যে ভাই বোনেরা, তারা যদি ভিডিওটি দেখতেছেন তারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। সো দেখুন, এখানে আপনাকে পড়তে হবে আইন শৃঙ্খলা রক্ষায় আইন ও মন্ত্রণালয়, এই বিষয়ে কিন্তু আপনাদেরকে প্রশ্ন করা হবে বা কোশ্চেন করা হবে। সো এটি সাধারণ জ্ঞানে কিন্তু আসতে পারে। আর হচ্ছে গিয়ে আপনি যদি পুলিশ কনস্টেবলে পরীক্ষা দিতেছেন তো অবশ্যই আপনাকে এই বিষয়গুলি কিন্তু জানতে হবে। এরপর হচ্ছে দেখুন, এ নিয়ে কিন্তু অনেকগুলি প্রশ্ন এখানে আপনারা যেমনটি স্ক্রিনে দেখতেই পারতেছেন। এরপরে হচ্ছে পুলিশ থানা, অর্থাৎ পুলিশ থানা কি, সাধারণভাবে থানার দায়িত্বে কে থাকেন, এরপর হচ্ছে এ নিয়ে কিন্তু প্রশ্ন। এরপর হচ্ছে পুলিশ সার্কেল কি, তারপর হচ্ছে পুলিশ সার্কেলের অধিকর্তা কে হন, পুলিশ সার্কেল কিভাবে গঠিত হয়, পুলিশ সার্কেলের প্রধানের পদবি কি, পুলিশ বিভাগের সর্বোচ্চ কর্মকর্তার পদবি কি। সো এই যে পুলিশ সার্কেল নিয়ে কিন্তু এগুলি আপনাদেরকে পড়তে হবে। এরপর হচ্ছে পুলিশ রেঞ্জ। তো এভাবে কিন্তু আমরা সাজিয়েছি এই সাজেশনে। তো এটি জাস্ট একটি পার্ট। তো সম্পূর্ণ সাজেশনটি নিতে বাংলা, ইংরেজি, গণিত, এরপর হচ্ছে সাধারণ জ্ঞান, এরপর হচ্ছে অতিরিক্ত কিছু প্রশ্ন পুলিশ সম্পর্কে, এছাড়াও যে বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপট নিয়ে, এরপর হচ্ছে আরও যে বিষয়াদি রয়েছে সাম্প্রতিক, এই সবগুলি নিয়ে কিন্তু আমরা সুন্দর একটি সাজেশন আপনাদের জন্য আর কি তৈরি করেছি। তো আপনারা ইতোমধ্যেই অবগত, যদি আপনারা যদি আমাদের নিয়মিত ভিডিওগুলি দেখে থাকেন তাহলে আপনারা ইতোমধ্যেই কিন্তু অবগত। সো আমি প্রতিনিয়ত প্রতিটা ভিডিওতেই কিন্তু বলতেছি যে আপনারা সাজেশনটি কালেকশন করুন, তাহলে আপনারা লিখিত পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হতে পারবেন, লিখিত এবং ভাইবা পরীক্ষায়। সো অবশ্যই আপনারা সাজেশনটি কালেকশন করে ভালো করে প্রস্তুতি নেবেন, ইনশাআল্লাহ আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পর্যায়ে আপনারা পৌঁছতে পারবেন। সো সবার জন্য দোয়া রইল, যেহেতু মাঠ করতেছেন অনেকেই, তো সবার জন্য দোয়া রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যাদের সাজেশন প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপে গিয়ে আমাকে নক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।